নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি তৈরি করে দেখালাম সিঙ্গারা মিষ্টি। কিন্তু বন্ধুরা, এই সিঙ্গারা মিষ্টিটা আমার ইউটিউবে দেখা আছে, দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। কিন্তু আমি এটা সম্পূর্ণ আমি দেখাইতে পারছি না। আর কালকে আমার ছেলে চলে যাবে, ও তো আর্মিতে চাকরি করে, তাই বলছে মা আমাকে একটু কিছু রেসিপি করে দাও। তাই ওর জন্য সিঙ্গারা মিষ্টি করব। আর করে নিলাম দেখো এইখানে তিলের নাড়ু, এই দেখো এই নাড়ুটা করে নিচ্ছি, ও খুব ভালো খায়। আর এদিকে করে নিলাম বাদাম ভাজা। ও বললো মা একটু বাদামটা ভেজে দিও, কেন ওইখানে একটু খেতে ইচ্ছে করে তো তাই। এখানে দেখো বন্ধুরা আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এক এক করে সিঙ্গারা মিষ্টিটা ভেজে দেবো। তোমরা দেখো, আর আমার ভিডিওটা কিন্তু পুরো দেওয়া আছে ইউটিউবে, তোমরা দেখে নেবে। আর বন্ধুরা ভিডিওটা দেখাবো, এইখানে মানে পুজো হচ্ছে তো এত আওয়াজ, আজকে ভাসান হইল জগদ্ধাত্রী ঠাকুর, ওই জন্য আমার আর পুরোটা দেখানো হলো না। তোমরা দেখে নেবে, আমার ইউটিউবে দেওয়া আছে চ্যানেলে, তোমরা একটু দেখে নেবে। বন্ধুরা দেখো ভাজাগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি এটা নামিয়ে দিই। আর বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আমার ইউটিউবে আমার যে বন্ধুরা আছে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দেবে প্লিজ, তোমাদের কাছে এটাই কিন্তু অনুরোধ বন্ধুরা। আর এই রেসিপিটা একবার খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু, দারুণ দারুণ লাগে। ওই বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। ঋষিকে কে বকেছে? মাম বকেছে? আচ্ছা দেখো না, আমার মেয়ে দিল্লির থেকে এসছে, তাই ওর মা একটু বকলেই মা বাজে মা বাজে, দিদুনের কাছে নালিশ করতে চলে এসছে। আচ্ছা আমি যাচ্ছি ঘরে, কেমন? মামকে বকে দেবো আজকে, ঠিক আছে। বন্ধুরা দেখো এটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, অসাধারণ হচ্ছে কিন্তু। বন্ধুরা এই রেসিপিটা তোমরা অন্ততপক্ষে একবার করে খেয়ে দেখবে, ছোট বড় সবার কিন্তু প্রিয় রেসিপি এটা। মানে যেকে একবার খাওয়াবে সে কিন্তু বারবার এটা খেতে চাবে, মানে এতটাই টেস্টি, এতটাই দারুণ, এতটাই খেতে খুব সুন্দর। আর এটার পুরটা এত কিছু দিয়ে করা হয়েছে, কাজু বাদাম, আমন্ড বাদাম, কিশমিশ, তারপরে চীনা বাদাম, আমল দুধ, এমনি দুধ, সুজি, সব রকম দিয়ে এই পুরটা তৈরি আছে। আর এই পুরটা বন্ধুরা আমার এই রেসিপিটা দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। দারুণ রেসিপি কিন্তু এটা, একটা হেলদি রেসিপি।
তেল দিয়ে ভাজতে লাগবে, কিন্তু ভিতরের পুরটা পুরো হেলদি, মানে এতটাই সুন্দর। এটাও আমি এবার নামিয়ে দিই। কতটা সুন্দর হয়েছে, তোমরা না একবার করে খেলে তোমরা বিশ্বাস করতে পারবে না, মানে এই মিষ্টিটা এতটা সুন্দর, এতটা দারুণ। গ্যাসটা আমি এবার বন্ধ করে দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বেশি বেশি করে শেয়ার করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। দেখো সম্পূর্ণ কিন্তু আমার নামানো হয়ে গেছে। এবার আমি রস, বন্ধুরা এবার মিষ্টির রসটা আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আগের দিয়ে আমার রেডি করা ছিল, তাই আমি এটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কিন্তু বেশি রস লাগে না, হালকা রস দিলেই কিন্তু হয়ে যায়। একদম খেতে অসাধারণ, দারুণ দারুণ। একদম অল্প অল্প মিষ্টি হলে এটা রেডি। এর মধ্যে কিন্তু আর আমি দেবো না, তাহলে আবার খেতে বেশি দিলে, আর তোমরা যদি মনে করো বেশি দিবে দিতে পারো। এবার আমি একটা প্লেটে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি।